নমস্কার বন্ধুরা, welcome to everyone.
বন্ধুরা, আপনারা কি নিখুঁতভাবে parts of speech শিখতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের আমি আপনাদেরকে শেখাবো খুব সহজে parts of speech মনে রাখার পদ্ধতি। আপনারা যদি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে চান, তাহলে parts of speech সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা থাকা দরকার। তাহলে চলুন আজকের আমরা parts of speech নিয়ে আলোচনা শুরু করি।
parts of speech বা বাক্যাংশ কাকে বলে? সেন্টেন্স বা বাক্যে ব্যবহৃত প্রতিটি ওয়ার্ড বা শব্দকে ইংরেজিতে বলে parts of speech বা বাক্যাংশ। parts of speech কয় প্রকার ও কী কী? parts of speech আট প্রকার, যথা noun বা বিশেষ্য, pronoun বা সর্বনাম, adjective বা বিশেষণ, verb বা ক্রিয়া, adverb বা ক্রিয়া বিশেষণ, preposition বা সম্বন্ধসূচক অব্যয়, conjunction বা সংযুক্ত অব্যয়, interjection বা বিস্ময়সূচক অব্যয়। noun বা বিশেষ্য কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, প্রাণীর নাম, স্থানের নাম, শ্রেণীর নাম, জাতির নাম, জড় পদার্থের নাম ইত্যাদির নাম বোঝায় তাকে noun বা বিশেষ্য বলে। যেমন Taj Mahal, Kolkata, Royal Bengal tiger, team, army, iron, wood, honesty ইত্যাদি। এবার আমরা একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। Kolkata is the capital of West Bengal. এখানে কলকাতা হলো noun বা বিশেষ্য। pronoun বা সর্বনাম কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ noun বা বিশেষ্য পদের পরিবর্তে বাক্যে ব্যবহৃত হয় তাকে pronoun বা সর্বনাম বলে। যেমন হি, সি, ইট ইত্যাদি। এবার একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। He plays football. এখানে হি হলো pronoun বা সর্বনাম। adjective বা বিশেষণ কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ দ্বারা noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে adjective বা বিশেষণ বলে। যেমন good, bad, poor, hot, noble, beautiful, huge ইত্যাদি। এবার একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। He is a poor man. এখানে পুয়ার হলো adjective বা বিশেষণ। verb বা ক্রিয়া কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে verb বা ক্রিয়া বলে। যেমন do, come, go, am, is, are, watch, were, have, has ইত্যাদি। এবার একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। I write a letter. এখানে রাইট হলো verb বা ক্রিয়া।
adverb বা ক্রিয়া বিশেষণ কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ দ্বারা verb, adjective বা adverb এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বোঝায় তাকে adverb বা ক্রিয়া বিশেষণ বলে। যেমন slowly, kindly, nicely, now, then, yesterday, tomorrow, here, there, far, near, later, ago ইত্যাদি। এবার আমরা একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। He is going slowly. এখানে স্লোলি হলো adverb বা ক্রিয়া বিশেষণ। preposition বা সম্বন্ধসূচক অব্যয় কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ noun বা pronoun এর পূর্বে বসে noun বা pronoun এর সঙ্গে বাক্যের অন্য কোনো ওয়ার্ড বা সেন্টেন্সের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বা সম্বন্ধসূচক অব্যয় বলে। যেমন in, on, to, at, under, off, up, down, over, above, into, between, among ইত্যাদি। এবার আমরা একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। Rajen go to school everyday. এখানে টু হলো preposition বা সম্বন্ধ সূচক অব্যয়। conjunction বা সংযুক্ত অব্যয় কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ দুটি সেন্টেন্স বা বাক্যকে যুক্ত করে তাকে conjunction বা সংযুক্ত অব্যয় বলে। যেমন and, or, but, as, if, though, although ইত্যাদি। এবার আমরা একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। Ram and his friend come here. এখানে অ্যান্ড হলো conjunction বা সংযুক্ত অব্যয়। interjection বা বিস্ময়সূচক অব্যয় কাকে বলে? যে ওয়ার্ড বা শব্দ বিস্ময়, আবেগ, দুঃখ, বেদনা ইত্যাদি প্রকাশ করে তাকে interjection বা বিস্ময়সূচক অব্যয় বলে। যেমন হে, আহ, অ্যালাস, ওহ, হ্যালো, ওয়াও ইত্যাদি। এবার আমরা একটা বাক্য দিয়ে বোঝার চেষ্টা করব। Wow, that is a beautiful scene. এখানে ওয়াও হলো interjection বা বিস্ময়সূচক অব্যয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। পরের ভিডিও আমি noun বা বিশেষ্যকে নিয়ে ডিটেলস আলোচনা করব। আর আপনারা যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক ও কমেন্ট করুন আর বন্ধুদের কাছে শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।